বিশ্বনয়ী বলেন লাম্মা খালাক আল্লাহ আদমা ওয়াকানা তুলুহু সিত্তুনা যিরাআন আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন সুবহানাল্লাহ আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে 60 হাত লম্বা সুবহানাল্লাহ মজা করে সুবহানাল্লাহ পড়তে পারলেন না আল্লাহ সাইয়েদনা আদমকে তৈরি করলেন এই জুমার দিনে আবার সাইয়েদনা আদম আলাইহিস আলাইহিস সালামকে পৃথিবীর বুকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিনে সুবহানাল্লাহ কুনাহ বিতু মিনহা জামিআ ও আদম গো ডাউন উইদ ইওর ওয়াইফ তোমার স্ত্রী হাওয়া কে নিয়ে পৃথিবীতে নামলেন সাইয়েদনা আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডামস স্পিক ওখানে ঐতিহাসিকভাবে ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সাইয়েদনা আদম আলাইহিস সালাম এর ফুটপ্রিন্ট আছে

জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহা সালাম আমাদের সবার দাদি ঠিক না ওনার নামে এই শহরের নাম বছরের পর বছর সাইয়েদনা আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহা সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পরা রববানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান নামিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে शामिल হয়ে যাব ঠিক কি না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন উনার কাজ হচ্ছে তওবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি माफ করা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না তাকাবাল্লাহু তাওবাত আদম ফী ইয়াউমিল জুমআহ আল্লাহ যখন আদম আলাইহিস সালামের যে কবুল করছেন ঘোষণা দিয়েছেন এই ঘোষণাটা ছিল জুমার দিনের ঘোষণা সুবহানাল্লাহ আবার সৈয়দন আদামকে যেদিন রুহু কবজ করে আবার নিয়ে যাওয়া হয় ওই দিনটাও ছিল জুমার দিন পড়েন সুহান যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুলমাউত দুনিয়ায় এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা আল্লাহ বা আবার লাল্লা তা কুমুসা ইল্লা ভিঅ মিল জুমা ইদা ঝুঞ্জিলা অরুদলাহা হ রজা তিল অরুদো ইদারুজ্জা তিল আবদো রজ্জা তিলজিবালু কে আমতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মক একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্ট কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটা হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহ কবজ করা হলো জুমার দিনে আবার কেমন সংগঠিত হবে জুমার দিনে পড়েন আবার বিশ্বনবী বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনা হয় মাফ করে কে তারপরে বিশ্বনবী বললেন কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন আল জুমা তু ইল জুমা কাফা বাইনাহুমা। এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে সাবানে বরকতে দাও রমজান মাসে গুনাহা ঝড়া সপ্তাহ জুড়ে তুমি বরে করতে দাও জুমারের দিনে তে গুনাহা ঝড়াও রজবে শবানে বরে দাও রমজান মা সে গুনাহা ঝড়াও ঠিকই না তার মানে জুমার দিন গুনা মাফের দিন সারা সপ্তাহে ভুল ত্রুটি অন্যায় যা করলাম জুমার নামাজের বদৌলতে সব গুনা মাফ করে দেয় কে এই দামি দিনটাকে আল্লা ইহুদিদের দিতে চেয়েছিলেন পায় নাই আলহামদুলিল্লাহ কবেন না

আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়েন আল্লাহ আকবর তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে আজ্জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেক এর নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় সুবহানাল্লাহ নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কুবিন না সুবহানাল্লাহ দানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় তারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যায় বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোদ বা শোনার জন্য বসে যায় পড়েন সুহান প্রথম জুমার দিন জুমার মসজিদে যে